Assalamu alaikum everyone.
ma'am, আপনার তো 2600, 2623 টাকা।
This is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony.
আপনি কি ভ্যাট
I hope সবাই অনেক অনেক ভালো আছেন। লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই, একটু আমাকে জানাবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে ফেলি, because I think আমাকে এখন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আমি তোমার এই ক্র্যাপের মধ্যে পাই না আমি।
আমি আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবো। মিনওয়াইল আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, আমাকে জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা ও শোনা যাচ্ছে কিনা।
নাই টুম্পা, এটা তাহলে পাঠাই নাই। হ্যাঁ হ্যাঁ ম্যাম, এই যে 2956।
ঠিক আছে, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা।
কত? 2600।
I hope everything is okay, right? আমাকে একটু জাস্ট কাইন্ডলি জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। মিনওয়াইল জাস্ট আমিও আমার লাইভটা শেয়ার করে দিলাম, ঠিক আছে?
আপু, এই স্কার্টগুলো ডিসকাউন্টে কত গেছে? আপু, চলে গেছে।
Okay, so I hope everything is clear. So আমি এখন স্টার্ট করে দিই আমার লাইভটা।
টাকা।
আমি খুব সুন্দর একটা কোয়ার্ড সেট পরে এসেছি।
এই টুম্পা, ফরএভার ফোন কোথায়?
আমাদের প্রোডাকশন হাউস থেকে কিন্তু কোয়ার্ড সেটটা মেক করা। This is from Forever Tony.
হ্যাঁ ম্যামকে দিয়ে দাও।
আমাদের ফরএভার টনি প্রোডাকশন হাউসের বিউটিফুল কোয়ার্ড সেট হচ্ছে এটা। আপনারা সবগুলো সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই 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 সুন্দর। আর আমি যেটা পরে আছি, this is basically large size.
আপু, এই স্কার্টগুলো কত আসবে?
আমি ইচ্ছা করেই লার্জ পরেছি, but medium is my perfect fit.
ডিসকাউন্টে?
আমি ইচ্ছা করে লার্জ পরেছি because I want to wear something over size, but এটার যে প্যান্টটা আছে, this is fits me like wow.
যে স্কার্টটা দেখলাম, সেই স্কার্টগুলো এগুলো কত আসবে?
ঠিক আছে, অনেক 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 সুন্দর। সো আমি এই জন্য এটা পরে ফেলেছি। আপনারা যেটা করেন সব ঠিক আছে। Thank you very much. Hi, hello everyone, thank you so much for watching. যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আর বকা শুনবো।
সবাই লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই করে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। আমি যে ড্রেসটা পরেছি, মানে যে কোয়ার্ড সেটটা আমি পরেছি, this is so beautiful এবং খুবই খুবই আমি বলবো যে eco friendly, environment friendly, because যে কোনো জায়গায় তোমরা এটা পরে যেতে পারবা।
বুঝছেন আপু? এটা হচ্ছে না কেন ম্যাম? ম্যাম, এটা ও পিঙ্ক
অ্যান্ড then তোমরা যদি এটার পেছনের সাইডটা দেখো, পেছনের সাইডটা কিন্তু একদম পুরোটা হিপ কভার করে গেছে। মানে সামনের সাইডটা ছোট হলেও পেছনের সাইডটা কিন্তু বড় করা আছে। হ্যাঁ, that's mean কোনো আনকমফোর্টেবল ফিল হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা যদি পারচেস করতে চান, এটা পারচেস করতে পারবেন। এটা অনেক সুন্দর, একদম স্ট্রাইপ করা আছে, লুক ভেরি নাইস। যদি আপনারা ব্লেজারের সাথেও পরতে চান, এটা আপনারা পুরো জিনিসটা একটা ব্লেজারের সাথেও পরতে পারবেন বা স্যুটের সাথেও পরতে পারবেন, which is look really nice definitely, because এই টাইপের স্যাটিন শার্ট কোয়াড সেট গুলো আসলে খুবই সুন্দর থাকে আমার কাছে মনে হয়।
নাম্বারে কল দাও ভাইয়া।
ঠিক আছে, Beauty queen, thank you very much, thank you. Thank you Pithila আপু। সো এইটা আপনারা এখানে কাফটা পেয়ে যাবেন, সুন্দর এখানে একটা কাফ সিস্টেম আছে।
আমা আমার সাথে বলছে এখন যাবো।
This is a proper proper shirt. যারা একদম কর্পোরেট লেভেলে কাজ করেন, যারা হচ্ছে ল নিয়ে পড়ছেন, ইভেন কেন আমি বলছি ল নিয়ে পড়ছেন, because যারা লয়ার তারা হচ্ছে অফকোর্স একটা সার্টেন টাইমের পরে, মানে একটা সার্টেন ইয়ার চলে যাওয়ার পরে তারা ব্লেজার অ্যান্ড প্রপার স্যুটে থাকে, প্রপার একদম লয়ার লুকে থাকে, ঠিক আছে?
এই
ছেলেটা কোথায়?
তো আমি এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই টাইপের সুন্দর কিছু পারচেস করতে চান, জাস্ট পারচেস করে ফেলতে পারেন। আমাদের আজকের কালেকশন হচ্ছে আমাদের ব্যাগ, একটা একটা করে সুন্দর কিছু ব্যাগ আপনাদেরকে আমি দেখাবো এখন।
ইয়ে দেখো তো ভাই,
খুবই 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 নাইস প্রিটি টাইপের ব্যাগ। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটার সাথেও কিন্তু এই ব্যাগটা সুন্দর লাগছে।
ভাইয়া
মানে আমি একটা এরকম ড্রেস পরেছি যেটার সাথে সবগুলো ব্যাগই খুব সুন্দর লাগবে, ঠিক আছে?
আপনারা বললেন লাইভ করতে।
খুব সুন্দর লাগবে সবগুলো ব্যাগ।
হ্যাঁ, উনি জাস্ট ড্রেসটা চেঞ্জ করতে বেশি সময় লাগে না, শুধু ড্রেসটা চেঞ্জ করতে।
আপু লাইটটা ঠিক করেন।
আচ্ছা ঠিক আছে, লাইভটা শেয়ার করতে
এইটা দেখেন, এইটা কিন্তু অনেক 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 সুন্দর,
লেট হয়েছে কেন? কই লেট হয়েছে? বলার 5 থেকে 6 মিনিটের ভিতরে হয়েছে।
কি বলে
শুভ ভাই কয় লেট হয়ে
এটা অনেক সুন্দর, ঠিক আছে?
3550, ডিসকাউন্টে 2840 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3550 টাকা, ডিসকাউন্টে 2840 টাকা। এই ব্যাগটা আপনারা, আপু লাইটটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, টুম্পা আপু লাইটটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। সো আপনারা যদি, হ্যাঁ এখন ঠিক আছে। You looking so pretty, thank you very much. আচ্ছা আপু তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আচ্ছা এইটা জাস্ট একটু দেখে নেবেন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। ফার্স্ট থিং ফার্স্ট, এটা একদম একটা কর্পোরেট ব্যাগ। এইটাকে জাস্ট আপনারা এভাবে ওপেন করবেন, এটার মধ্যে এতগুলা স্পেস আছে you guys, like আমি বলে বোঝাইতে পারবো না। এন্ড then তার থেকেও বড় কথা, আপনারা এটার সাথে এই সুন্দর বেল্টটা পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে অনেক স্পেস আছে। এটার সামনের যে অংশটা, এই যে অংশটা, this is very classy, I like this a lot. এটা এভাবে করে জাস্ট খুলবেন এন্ড then আপনারা এখানেও একটা স্পেস পেয়ে যাবেন, ইউনো। আর পিছনে তো একটা স্পেস আছে, সুন্দর একটা চেইন আছে, সো এই চেইনটার মধ্যে আপনারা স্পেস পেয়ে যাবেন। This is artificial leather of course, and this is so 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 beautiful, একদম ক্রোকোডাইল লেদার টাইপের একটা ফিনিশ এটা দেয়। And this is basically the wine champagne sort of color, যে কোনো ড্রেসের সাথে যে কোনো জায়গায় খুব ভালো লাগবে। আমার কাছে মনে হয় স্পেসিফিকলি যারা একদম অফিসিয়াল জব করেন, মানে ডেস্ক জব যারা করেন, তাদের জন্য it will be really really perfect, because it have so many spacious place যেখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। 300 people are watching, thank you so much for watching. Just do share my live, সবাই বেশি বেশি লাইভটা জয়েন করে ফেলবেন, শেয়ার করে ফেলবেন। Okay, wow, it have a beautiful black color also. এটার সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আছে দেখেন। আমি যেটা হাতে ধরে আছি this is a wine champagne color, and আমি যেটা ডান হাতে ধরে আছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে। সো দুইটা কালারই অনেক ক্লাসি, যে কোনো ড্রেসের সাথেই আপনারা এই দুইটা কালার ক্যারি করতে পারবেন। স্পেসিফিকলি when আমি বলবো যারা টিচার্স আছেন, যারা হচ্ছে কর্পোরেট জব করেন, যারা ডেস্ক জব করেন, তাদের জন্য it have to be beautiful, ঠিক আছে? It have to be very beautiful. একদম দেখতে পাচ্ছেন এটার সাইডের পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন ব্র্যান্ডের থেকে ইন্সপায়ার্ড হওয়া। সো যারা অ্যাকচুয়ালি খুবই ব্র্যান্ড ফ্রিক তারা একটা বুঝতে পারবে। আমি এখন অন লাইভে ব্র্যান্ডের নামটা বলতে পারছি না because এটার জন্য কপিরাইট ইস্যুস প্রবলেম হয় আর কি, সো এই জন্য আমি বলতে পারছি না। বাট একটা খুবই ফেমাস ব্যাগের ব্র্যান্ডের একটা কিন্তু এটা ইন্সপায়ার্ড হওয়া। So if you guys want to take this, just take a screenshot, do inbox in Forever Tony, যেটা আপনি চাচ্ছেন আপনি পেয়ে যাবেন। আচ্ছা আপু এটার প্রাইস জানো এখন কত? 2800 2840 টাকা, 2840 টাকা মাত্র এটার প্রাইস, ঠিক আছে?
আরে ভাই আমি
tony আপু কখন লাইভে আসবেন? tony আপুর লাইভে আপু তো লাইভে ছিলেন, Sanvee's by tony থেকে লাইভে ছিলেন। এরপরে হচ্ছে আমার লাইভ শেষ হয়ে গেলে আপুর আরো একটা লাইভ সানভিজে আছে, তারপরে হয়তো ফরএভারের লাইভটা করবেন। আচ্ছা, এবার চলে যাই এই ব্যাগটার মধ্যে। This is another beautiful one. এটা একদম রেড শ্যাম্পেইন টাইপের কালার। এটাও কিন্তু আপনারা সামনে এরকম পেয়ে যাবেন সিস্টেম। এখানেও খুব নাইসলি প্লেস আছে। মানে 2840 টাকা is like, আমার কাছে মনে হয় it's a very perfect thing. মানে ব্যাগটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যাগটা, ব্যাগের মধ্যে এত স্পেস আছে, আপনারা স্পেস দেখেই অবাক হয়ে যাবেন, because আমরা সবসময় বড় ব্যাগ পারচেস করি, যদি করি পারচেস তাহলে অবশ্যই আমাদের উদ্দেশ্য থাকে যে প্লেসটা কতটুকু আছে বা আমরা কতখানি সুন্দর জায়গা পাবো। সেটার মধ্যে আসলে অনেক সুন্দর জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জায়গা আছে। এন্ড then এরকম একটা বেল্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দুনিয়া উল্টে গেলেও tony আপুর সাথে আছি। ও how sweet. আমার আপনাদের মতো মানুষ পছন্দ, আমার জাস্ট আপনাদের মতো মানুষ পছন্দ। যাকে ভালোবাসি তাকে সারা জীবন ভালোবাসি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এর থেকে আসলে I am that kind of person, যাকে ভালোবাসি তাকে সারা জীবন ভালোবাসি, ঠিক আছে? মানে তার জন্য তার খারাপ কিছুও আমার কাছে ভালোবাসা, তার ভালোবাসা ভালো লাগাগুলো আমার কাছে ভালোবাসা। Because আমার কাছে সবসময় মনে হয় একটা মানুষ তো সবসময় ভালো মন্দ মিলাই হবে, এটাই স্বাভাবিক। তো যার ভালোটা আমার, তার খারাপটাও আমার, সে যেই হোক, ঠিক আছে? সে যেই হোক, আমার হাজবেন্ড হোক, আমার ফ্রেন্ড হোক, আমার বয়ফ্রেন্ড হোক, যেই হোক না কেন, আমার বোন হোক, ভাই হোক, সবাই এই আর কি। এনিওয়েজ, এটার প্রাইসও কি 2840 টাকা? এটার প্রাইসও হচ্ছে 2840 টাকা। কালারটা কি সুন্দর, একদম অবসেসড হয়ে যাওয়ার মতো কালার। আপু তোমার শরীর কেমন আছে? রিপোর্টের কি খবর? রিপোর্টের তো মোটামুটি খবর মিমা আপু, কিন্তু আমার শরীরের এই যে অবস্থা বুঝতে পারতেছেন না, খুবই একটা জঘন্য অবস্থা, কিছু ঠিকঠাক মতো কথাই বলতে পারছি না। আপু ইন্ডিয়া থেকে দেখছি। আপু আমি tony আপুকে অনেক, tony আপুর আমি অনেক বড় ফ্যান। আমি আজ পর্যন্ত কখনো tony আপুর অরিজিনাল প্রোফাইল পাইনি। কেন আপু? tony আপুর অরিজিনাল প্রোফাইলের নাম হচ্ছে রুবায়েত ফাতেমা tony, যেটার মধ্যে আপনাদের ব্লুটিক করে ভেরিফাই করা আছে, ওইখানেই তো আপনারা পাবেন। তার তো একটাই প্রোফাইল। আচ্ছা, এটা আমি একটু দেখাই আপু।
কড়া পানি, পানির মতো।
আপু কম বাজেটের মাঝে দেখান। কম বাজেটের মধ্যে আছে, আমি দেখাবো, একটু স্টার্ট করি। আচ্ছা, এই ব্যাগটা একটু দেখেন। এই ব্যাগটা মানে this is basically a extreme classy bag, which is I love about. আমার নেক্সট নজর থাকবে এই ব্যাগটার উপরে, মানে আমার না, নজর আমার থাকবে, টাকা আমার জামাইয়ের হবে। সো ওই পজিশনটা আসা পর্যন্ত আম ওয়েটিং। হ্যাঁ, সো এই I just want this because first thing first, এটার যে মানে ব্যাগের যে ফ্যাব্রিকটা, this is very nice. And then এখানে কিন্তু আবার আর্টিফিশিয়াল লেদারও ইউজ করা হয়েছে। বেল্ট যেটা আপনারা পাচ্ছেন, this is also a beautiful leather thing. আর এটা হচ্ছে আপনার পিছনের চেনের অংশটা। This is very classy, very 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 classy and casual. I love this. মাশাআল্লাহ, তুমি আর ভাইয়া, তোমাকে আর ভাইয়াকে একসাথে অনেক কিউট লাগে। Thank you so much, thank you so much. Nurjahan Tarin আপু, thank you so much.
গাড়িতে বসে লাইভ দেখছি রোজা বোন, thank you so much ভাইয়া, thank you. লাইভটা শেয়ার করে ফেলবেন ইনশাআল্লাহ। অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপু ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ। প্লিজ আমার জন্য একটু দোয়া করেন। আমি আসলে অনেক আপসেট, আমি অনেক কিছু নিয়ে অনেক আপসেট, because of আমি লাস্ট কালকে থেকে যতগুলো নিউজ দেখতেছি আমার লিটারালি বুকে ব্যথা করতেছে। Because তমা আপু যদি মারা যেতে পারে তাহলে আসলে যে কোনো anyone can do this, because তমা আপুর বয়স অনেক কম ছিল, অনেক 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 কম ছিল, জাস্ট কি বলবো সিরিয়াসলি অনেক কম ছিল। আমি জাস্ট এটা নিয়ে কথা বললে আমার কষ্ট লাগে। এটা হচ্ছে ব্ল্যাক ব্যাগটা, আর এটার মধ্যে মানে স্পেস গুলো একটু আমি আপনাদেরকে দেখাই দিই। ওয়াও, এটার মধ্যে তো স্পেস আছেই আছে, এটার সাথে একটা ব্যাগও আছে। দেন ডেফিনেটলি আমি এই ব্যাগটা নিতেছি, আপনারা কে কে নিতেছেন বলেন? আচ্ছা, যে যাই বলুক না কেন আমার সত্যি তনি আপুকে অনেক ভালো লাগে। হ্যাঁ অবভিয়াসলি, আমি যারা তনি আপুর মর্ম বুঝতে পারবে, সে এই Bangladesh এ কি ইম্প্যাক্ট রেখেছে যে বুঝতে পারবে, তারা এমনি বুঝতে পারবে। শুধু যদি আপনারা চিন্তা করেন একটা মানুষের দোষই দেখতে চান শুধু, তাহলে তো দেখতেই পাবেন, ওটা কোনো ব্যাপার না। সেটা শুধু আপুর না, সবার কথাই বলছি। ফ্যামিলি মেম্বারদের কথাই চিন্তা করেন, কেউ কি কোনো কিছু ভালো করে না? করে কিন্তু, কিন্তু আমরা তখনই পয়েন্ট আউট করি যখন তার একটা সমস্যা আমরা দেখি। তো সমস্যা ভালো মন্দ মিলাই তো একটা মানুষ হবে, কেউ তো আর ফেরেস্তা না। কেউ যদি নিজেকে ফেরেস্তা দাবি করে বসে তাহলে তো আবার সমস্যা। এটা হচ্ছে আপনার ব্যাগটা, এই ব্যাগটা আপনারা ভেতরে পেয়ে যাবেন। That's mean সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ তো আপনারা পাচ্ছেন, সাথে একটা ম্যাচিং ওয়ালেটও পাচ্ছেন। আর ওয়ালেটটা খুবই ভালো কোয়ালিটির একটা ওয়ালেট, মানে হচ্ছে এই দেখো খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো আপনারা যখন এটা ইউজ করবেন আমার মনে হয় this is perfect, because I love to use this kind of thing যেটার মধ্যে আমার same bag and same wallet থাকবে। আমি ম্যাচিং ওয়ালেট ইউজ করতে খুব পছন্দ করি। আর এটার মধ্যে তোমরা এতখানি স্পেস পেয়ে যাবা, লাইক আমার মনে হয় এটার মধ্যে প্যাড, আইপ্যাড, ট্যাড সবকিছু চলে আসবে, ঠিক আছে। অ্যান্ড then এটা হচ্ছে তোমার কি বলবো বেল্টটা, স্লিং বেল্টটা, এটা তোমরা চাইলে লম্বা করে ইউজ করতে পারো, because যেহেতু এটার হ্যান্ডটা ছোট, মানে এটা কিন্তু ছোট, এটা তোমাদের এভাবে ক্যারি করার জন্য না, সো এটা তোমাদের হাতে নেওয়ার জন্য। যারা হাতে নিতে চাও, এখন মোস্ট অফ সবাই ব্যাগ হাতেই নিয়ে ক্যারি করে, I think it's better, looking better. এবার এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইসও কি সেম? এটার প্রাইসও হচ্ছে 3550 টাকা ছিল, আফটার Discount 2840 টাকা, ঠিক আছে। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, যারা ব্ল্যাক কালার নিতে চান না বা যারা মনে করেন আপু আমার অনেক ব্ল্যাক কালারের ব্যাগ আছে but I want to take something different, so just এটা দেখতে পারো।
ভাই, তুমি গিয়ে আসো আর গিয়ে একটা বল নিয়ে আসো, যাও।
এত সুন্দর ব্রাউন কালারের একটা ব্যাগ, দুইটা ব্রাউনের কম্বিনেশন কিন্তু এই ব্যাগটা, which is very very smart. Of course ব্ল্যাকটা অনেক সুন্দর, যারা রেগুলার বেজে ব্ল্যাক ব্যাগ ইউজ করেন, যেমন আমি রেগুলার বেজে ব্ল্যাক ব্যাগ ইউজ করি, আমার নিজের একটা ব্যাগ আছে, এটাও ফরএভার টনির ব্যাগ, যেটা আমি Forever Tony থেকে নিয়েছি, and that's also a black colour, because আমার কাছে মনে হয় রেগুলার বেজে আমার ব্যাগটা কোথাও লাথি খাইতেছে, কোথাও উষ্টা খাইতেছে, because আমি যাই শুটে কাজে, সো এই জন্য আর কি। বাট আপনারা যদি ইউজ করতে চান, মানে আমার প্রফেশনের যদি আপনারা না হন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ব্যাগটা ইজিলি ইউজ করতে পারবেন। This is so beautiful, just so beautiful and I love it. এটার মধ্যেও আপনারা ব্যাগ পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you. মানুষ কি বললো ওইটা দেখার দরকার নাই।
কি কবরে একাই যেতে হবে, সাথে মানুষ যাবে না। হ্যাঁ সেটাই আমার কথাও তাই, কবরে আসলে কেউ যাবে না। সো যার যার ইয়ানফসি তার তার করা উচিত, যে যাবে তার ইয়ানফসি সে করুক, এই আর কি। আমি সবসময় এটাই বলি, এই জন্যই এটাই তো আমি বলি যে আমার এত পিছনে লাগে লাভ নাই। আমি তো আর আমার সাথে আপনাকে কবরে নিয়ে যাব না, জান্নাতে নিয়ে যাব না, জাহান্নামে নিয়ে যাব না, রাইট? সো আমি যেখানে যাব আমি সেখানেই যাব, আপনার যেখানে যাওয়ার আপনি সেখানেই যাবেন। সো আমাকে নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নাই। আর এটার সাথে একটা ব্যাগ আমরা পাবো, ছোট একটা ব্যাগ আমরা পাবো। এই ব্যাগটা আপনাদেরকে একটু দেখাই। এই ব্যাগটা হচ্ছে আবার আপনার এটার সাথে ম্যাচ করা আছে, ঠিক আছে? এটার সাথে ম্যাচ করা একটা ব্যাগ আপনারা পাবেন, সুন্দর।
ওদের কেমন কথা
2840 টাকায় আপনারা ব্যাগটা পাবেন, ঠিক আছে? এটার প্রাইসও 2840 টাকা, এটার প্রাইসও 2840 টাকা। সেম দুইটা ব্যাগ, জাস্ট কালার হচ্ছে আলাদা।
বয়স লাগাইছে নাকি কইছে?
ওকে, এবার আপনাদেরকে আরো সুন্দর দুইটা ব্যাগ দেখাই। যদি আরেকটু কোজি ছোট ব্যাগের মধ্যে আপনারা চলে আসতেন, একটু কম্প্যাক্টের মধ্যে যদি আপনারা চলে আসতে চান, তাহলে আরেকটু কম্প্যাক্টের মধ্যে নিয়ে আসি, ঠিক আছে?
করেন না, করেন না, পেজ আমরা লাইভ করি। এটা এখন সাবধানে লাগানি তাই এটা অনেক উপরে তুলে ফেলেছে।
সেম ব্যাগ আমি দুবাই থেকে নিয়েছি আপু। হ্যাঁ, আমাদের এখানে প্রাইস আরো অনেক কম। যদি আপনি ইয়েটা নিয়ে থাকেন, মানে অরিজিনালটা নিয়ে থাকেন, তাহলে তো অফকোর্স আপনি অরিজিনালটা নিয়েছেন।
ওটা আমার তুললেই অসুবিধা না,
এবং আমাদের এই যে ব্যাগগুলো সবগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক ভালো।
আমার সাথে আমি তো
আচ্ছা, এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই ব্যাগটা খুবই কম্প্যাক্ট স্লিক একটা ব্যাগ, মানে খুব স্মার্ট একটা ব্যাগ।
স্যালারি বাড়াই
যেমন ধরেন এই ব্যাগটা খুব ছোটখাটো কম্প্যাক্ট একটা ব্যাগ হলেও এটার মধ্যে আসলে অনেক স্পেস আছে যেগুলো আপনি রেগুলার বেসে ইউজ করতে পারবেন। যেমন ধরুন আপনি যদি, মানে আমার প্রফেশন যেটা, আমি হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার, আমার সবসময় দুইটা ব্যাগ থাকে। যেমন হচ্ছে একটা বড় একটা ব্যাগ থাকে, একটা ছোট একটা ব্যাগ থাকে, যেটা সেখানে সব জায়গায় নিয়ে যাওয়া যায়। সো এইরকম ছোট একটা ব্যাগ যেটা আপনি রেগুলার বেসে ক্যারি করতে পারবেন একদম ইজিলি, জাস্ট এটা ক্যারি করা খুব ইজি একটা ব্যাপার। এটার মধ্যে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, এরকম একটা স্লিক বেল্ট পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট এটার মধ্যে স্পেসগুলো কিন্তু অনেক স্পেস, আর কালার কম্বিনেশনটা কিন্তু ওয়াও কালার কম্বিনেশন, জাস্ট দেখেন কি সুন্দর। আর এটার যে মানে এটা কিন্তু ফ্যাব্রিক ওয়ার্ক। হ্যাঁ, আর একটা ফান ফ্যাক্ট আমি আপনাদেরকে দেখাই, you can open this, you can literally open this, ঠিক আছে? I know it's not necessity to open this, but yes you can. But আপনি স্পেসটাকে আর একটু সুন্দর করে ইয়ে করতে পারবেন, ঠিক আছে? মাই তামান্না ভাটিয়া, ও thank you.
সবাই সবাই সারপ্রাইজ দিচ্ছে না।
Tony আপু অনেক সুন্দর, কি তোমাকে অনেক সুন্দর লাগে আজকে, thank you, thank you আপু, thank you. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, সরি ব্যাগটা, এটা হচ্ছে ব্যাগটা। এটার আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আরেকটা ব্রাউন কালার। যারা একদম ভাবেন আমার মতো যে আপু হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার আমার মতো ক্লামজি মেয়ের জন্য না, তাহলে হচ্ছে you can choose this one.
Because এই কালারটা অনেক সুন্দর and this is just wow. I love ivory colors, but to be very honest, ivory color, white color, beige color, those are not my type of thing because I'm very clumsy. আমি চা খাওয়ার সময় চা ফেলতে পারি, মুড়ি খাওয়ার সময় মুড়ি ফেলতে পারি, ভাত খাওয়ার সময় ভাত ফেলতে পারি। So I can do anything with my dresses and bags. So আমি সব সময় চেষ্টা করি একটু ডার্ক কালারের মধ্যে থাকার, যেন এই প্রবলেমসগুলো হলেও ফেস কম হয়। বাট তোমরা চাইলে নিতে পারো। এগুলোর প্রাইসও কি সেম আপু?
3050, 2440।
আচ্ছা, এটা হচ্ছে 3050 টাকা এগুলোর প্রাইস, আর আফটার Discount 2440, রাইট? আফটার Discount 2440 টাকা। ওয়াও, কি সুন্দর দুইটা ব্যাগ, জাস্ট দেখেছেন? শুভকামনা, thank you so much, thank you very very much. আপু ড্রেস অর্ডার দিয়েছি, 6 দিন হয়ে গেল, দিচ্ছে না, এখনই দিয়ে দিবে। জান্নাতুল ফেরদৌস মিষ্টি আপু, জান্নাতুল ফেরদৌস মিষ্টি আপু দিয়ে দিবে, ভেরি সুন দিয়ে দিবে, don't worry about it.
এই আইডিটা কোনটা?
আচ্ছা, এই ব্যাগটা একটু দেখাই আপনাকে। Basically we call this suitcase bag because একদম যারা প্রফেশনালি, মানে boss ladies, this kind of bag is for boss ladies because this is a suitcase bag which is a very famous, like আমি বলবো একটা অনেক অনেক ফেমাস একটা ব্র্যান্ড আছে। আমি এখন এই নামটা এখানে বলতে চাই না because এটা কপিরাইট ইস্যুস হয়, সো that's why আমি বলতে চাই না, বাট অনেক ফেমাস একটা ব্র্যান্ড আছে।
আপু ওনাকে বলেন একটা পেজে একটা লাইক দিতে, কোন আইডিটা?
মিষ্টি আপু পেজে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আপু সবসময় ব্যবহার করব এইরকম ব্যাগ দেখান।
কোন আইডিটা আপু? এটা
আপনি যেগুলো কি দেখাচ্ছেন ওইগুলোর মধ্যে, ওগুলোর মধ্যে আমার আছে। আচ্ছা, ওগুলোর মধ্যে আপনার আছে। আপনি কি টাইপের ব্যাগ দেখতে চাচ্ছেন এটা তো আমাকে আগে জানতে হবে, তারপর আসলে আমি আপনাকে দেখাতে পারবো, because আমাদের কাছে আসলে ওই ব্যাগগুলোই আছে যেগুলো হয়তো আপনার কাছেও আছে, যদি আপনি ব্যাগ কালেক্টর হয়ে থাকেন।
কোনটা কমেন্টটা?
Just a minute, after live দেখাই, এখন তো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে,
মিষ্টি না?
জান্নাতুল ফেরদৌস মিষ্টি, hello dear, hi love. So এটা হচ্ছে ব্যাগটা, this is for boss ladies and আমি এটা কি একটু ওপেন করে দেখাই।
ভাইয়া লেগেছে কি জানো?
এখানে একটা লক আছে, এখানে একটা লক আছে, জাস্ট এভাবে করে খুললেই you can open this. And first thing first, তোমরা এখানে অনেক বড় সড়ো একটা স্পেস পেয়ে যাবা, যেটা একটা আসলেই মানে নাইস থিং, একটা বড় সড়ো একটা স্পেস পেয়ে যাবা। দেন আপনারা এটাকে জাস্ট এভাবে করে, সরি, জাস্ট এটাকে করে জাস্ট অফ করে দিবেন। এন্ড then আপনারা পিছনের অংশে যাবেন, পিছনের অংশে এটা ওপেন করবেন লাইক this, and then আপনারা এখানেও স্পেস পেয়ে যাবেন। Can you guys believe? Oh my god, that's why I call this suitcase bag. I love this. Deepika Padukone used to use this kind of bag most of the time. And then মাঝখানে তোমরা একটা চেইন পেয়ে যাবা। এটার মধ্যে অনেক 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 জায়গা আছে, লিটারালি তোমরা তোমাদের বাচ্চাকে ওটার মধ্যে ঢুকাই নিয়ে যেতে পারবা। ওদের জিনিসপত্র তো নিতেই পারবা, বাচ্চাকেও ঢুকাই নিয়ে যেতে পারবা, ঠিক আছে? এত সুন্দর, এটার মধ্যে অনেক কিছু ধরবে, অনেক অনেক কিছু। সো এত স্পেস আছে। এন্ড then যেন তোমাদের কাঁধ ব্যথা না হয়, বা এটা নর্মালি কাঁধে ওভাবে নিয়ে ঘুরতে পারবা না, এটা হাতেই নিয়ে ঘুরতে হবে। সো অনেক কিছু থাকলে যদি তোমাদের হাত ব্যথা করে, জাস্ট এই বেল্টটা লাগাই নিবা, কাঁধের মধ্যে নিয়ে নিবা, you guys are good to go, ঠিক আছে? থ্রি পিস কালেকশন দেখান আপু। থ্রি পিস কালেকশন তো আমাদের Sanvee's by Tony থেকে দেখানো হয়, এখান থেকে আমাদের থ্রি পিস কালেকশন দেখানো হয় না।
লাইভ শেষ।
আপু এই মেরুন কালারের ব্যাগটা আমি নিয়েছিলাম 3600 টাকা দিয়ে। হ্যাঁ, এখন তো Discount আছে, এখন তো এগুলোর মধ্যে Discount আছে। এখন প্রাইস কত? আগে প্রাইস কত এখন?
রেগুলার প্রাইস 3250, এখন 2600,
আচ্ছা, এখন হচ্ছে এটার প্রাইস 2600 টাকা, ঠিক আছে?
2600,
অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এখন আপনারা পাবেন। এটার প্রাইস হচ্ছে এখন মাত্র 2600 টাকা, ঠিক আছে? আপু টোট ব্যাগ দেখান। আপু টোট ব্যাগ এখন এখানে আপাতত নাই, আমাদের টোট ব্যাগের কালেকশনস গুলো আসবে, আরো আসবে, আমি দেখাবো। এখন আপাতত টোট আমাদের কাছে এই মুহূর্তে প্রেজেন্ট নাই, বাট আপনি একটু ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমাদের যে ব্যাগের কালেকশনস গুলো আছে, যেগুলো হচ্ছে আপনার ডিসপ্লে করা নাই, সেখানেও কিছু টোট আমাদের আছে, আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ছবি, ঠিক আছে আপু? ওকে, এটা তো পড়লাম। এটার প্রাইস কত জন্য বললেন আপু, আরেকবার একটু বলেন।
3250, ডিসকাউন্টে 2600,
আচ্ছা, 3550 টাকা ছিল আপনার হচ্ছে অ্যাকচুয়াল প্রাইস, আর এখন হচ্ছে
2600 টাকা, 3250 আর 2600।
2600 টাকা। আচ্ছা, 3250 আর 2600 টাকা। ওকে, 3250 ছিল এটার আপনার প্রিভিয়াস প্রাইস, 2600 টাকা হচ্ছে এখনকার প্রাইস। সো আপনারা যদি এটা পারচেজ করতে চান 2600 টাকা দিয়ে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
তোমারও ঘুম আসে, তোমারও ঘুম আসে।
এবার দেখাই হচ্ছে আপনাদেরকে এই ব্যাগটা। এই ব্যাগটা হচ্ছে আমার মনে হয় অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, because এটা প্রথমত you guys can see এটার ব্র্যান্ডটা কি, আমি নামটা বলছি না, ঠিক আছে?
এটা পলিথিন বানাবো।
আপু আপনাকে কিউট লাগছে দেখতে, thank you very much. Hi idol. Okay, so এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার যে মেটেরিয়ালটা একদম কুইল্টেড একটা মেটেরিয়াল, মানে পাফি একটা কুইল্টেড মেটেরিয়াল। এটা হচ্ছে ব্যাগটা, এবং এটার আপনারা বেল্ট পেয়ে যাবেন, এরকম সুন্দর বেল্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও, দুইটা খুব সুন্দর নাইস টাইপের কালার দিয়ে বেল্টটাকে ডেকোরেট করা, to be very honest. And then pure হোয়াইটের মধ্যে আপনারা ব্যাগটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনারা অনেক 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 স্পেস পেয়ে যাবেন। ট্রাস্ট মি, যাদের একদম নিউ বর্ন বেবি, আমি একটু দেখাই এটা, হ্যাঁ, যাদের একদম নিউ বর্ন বেবি তারা জাস্ট এই ব্যাগটা পারচেস করে ফেলবেন। ট্রাস্ট মি, এটার মধ্যে আপনি বাচ্চা মানে কাপড় তো নিতে পারবেন, বাচ্চার সহকার নিতে পারবেন, মানে এমন একটা সিচুয়েশন এই ব্যাগটার মধ্যে, ঠিক আছে?
কে কেমন মতো ছোট
আচ্ছা আপু গিফট চাই, আপু গিফট চাবো, গিফট চান, তাই ঠিক আছে, গিফট চাইলে গিফট দিব, সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাগটা, জাস্ট ওয়াও একটা ব্যাগ। দেখেন এটার প্রাইসটা কত আপু?
3550,
ডিসকাউন্টে 2840 টাকা।
আচ্ছা, 3550 টাকা এটার প্রাইস, ডিসকাউন্টে 2840 টাকা এখন আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাগের পেছনের অংশটা। এই ব্যাগটা আসলে ভার্সিটি গোয়িং আপুদের জন্য একদম বেস্ট আমার কাছে মনে হয়। আর এটা যারা মানে ল্যাপটপ ক্যারি করে তাদের জন্য এটা খুবই খুবই পারফেক্ট। অ্যান্ড যারা ভার্সিটিতে যায় অবভিয়াসলি তারা ল্যাপটপও ক্যারি করে, ঠিক আছে, বা যারা অফিসে যায় তারাও ল্যাপটপ ক্যারি করে। So I think this bag is totally perfect for you guys, because এটা আসলে অনেক সুন্দর একটা ব্যাগ। মানে এটা যদি ইনকেস হোয়াইট না হতো তাহলে আমি এটা একবার চিন্তা করতাম নেওয়ার জন্য, because I love this shape and I love the size, but this is a white color and I am very clumsy girl.
টুম্পা বলছি।
আপু তোমায় অনেক সুন্দর লাগছে, লাভ you আপু, thank you, lots of love,
একটা নীলটা কি দিব শুধু? নীল একটা
thank you very much. আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিই আবার, এটা হচ্ছে 2840 টাকা আফটার Discount, ঠিক আছে, 2840 টাকা আফটার Discount. বড় বড় করে এখানে লোগো করা আছে। I think আপনার ব্র্যান্ডের লোগোটা অলরেডি দেখে বুঝতে পারছেন, আমাকে আর বুঝিয়ে বলতে হবে না, বাট তারপরেও এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড ব্যাগের ইন্সপায়ার্ড হওয়া ব্র্যান্ডেড ব্যাগ থেকে। This is the bag. First thing first, এটা আমাদের কাছে আরো পিঙ্ক একটা কালার ছিল না, ওটা সোল্ড আউট। পিঙ্ক একটা কালার ছিল এটার মনে হয়, I guess এটার মনে হয় একটা পিঙ্ক কালার ছিল, but that's I think sold out. And এটা হচ্ছে ব্যাগটা, ওয়াও, it's so beautiful. এটাও একটা ব্র্যান্ডেড ব্যাগ, I think আপনারা লোগো দেখে বুঝতেছেন, বাট তারপরও আমি নামটা বলতে পারছি না। I am very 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 sad because এটা নামগুলো বললে আপনারা রিলেট করতে পারতেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাগটা, খুব সুন্দর একটা ছোট সাইজের ব্যাগ অ্যান্ড খুবই কিউট একটা bag. Just look at this. এটার সাথে একটা স্লিং আছে, একটা সুন্দর বেল্ট আছে, বেল্টটা আপনারা পেয়ে যাবেন। ছোট সুন্দর একটা কম্প্যাক্ট একটা ব্যাগ, কোয়ালিটিটা খুবই ভালো। অ্যান্ড আমার কাছে তো খুবই ভালো লাগে because of the colour, because of the shape and the brand যেটা ইন্সপায়ার্ড হয়ে ব্যাগটা কেনা, মানে ব্যাগটা হচ্ছে ইন্সপায়ার্ড হয়ে করা। This is actually very beautiful. এটা আর একটা কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিই। এটার একটা সুন্দর ব্রাউন কালার আছে। যারা ব্ল্যাকের মধ্যে পারচেজ করতে চান ব্ল্যাকের মধ্যে পারচেজ করতে পারেন, যারা ব্রাউনের মধ্যে পারচেজ করতে চান তারা ব্রাউনের মধ্যে করতে পারেন। খুব সুন্দর করে গোল্ড ডিটেলস এখানে করা আছে, এটার মধ্যেও করা আছে, যেটার মধ্যেই আপনারা দেখবেন না কেন খুব সুন্দর করে গোল্ড ডিটেইলিং করা আছে। এটার প্রাইসটা কত পড়বে?
3050, ডিসকাউন্টে 2440 টাকা।
আচ্ছা, 3050 টাকা হচ্ছে regular price and after discount 2440 টাকা।
ভাইয়া উপরে।
আফটার Discount 2440 টাকা হচ্ছে ব্যাগের প্রাইস, ঠিক আছে, 2440 টাকা। প্রত্যেকটা ব্যাগ অনেক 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 সুন্দর, because আমার কাছে মনে হয় প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, because quality does matter. আমি সবসময় বলি কোয়ালিটি অনেক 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 ভালো। So I think we are done, right? So we are done for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভেরি সুন আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। Till then be safe. Tata.